মুখ্যমন্ত্রী জেলা সফরের মাঝেই সুতির উমরপুর থেকে প্রসাদপুর এলাকাকে ইন্ডাস্ট্রিয়াল জোন ঘোষণার দাবি জঙ্গিপুরের বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যানের। বুধবার রঘুনাথগঞ্জের সাংবাদিকের মুখোমুখি হয়ে জাকির হোসেনের দাবি, এই এলাকাকে ইন্ডাস্ট্রিয়াল জোন ঘোষণা করা হলে এখানে অনেক ইন্ডাস্ট্রি বসবে, বহু মানুষ কাজ পাবে।
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, আমরা ছেলে, আমরা দাবি করব এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উমরপুর থেকে একবারে প্রসাদপুর পর্যন্ত জেনে ইন্ডাস্ট্রি জোন ঘোষণা করে, তাহলে ইন্ডাস্ট্রি বসলে আমাদের বহু লোক ছেলে কাজ পাবে এবং আমি চাইব ইন্ডাস্ট্রি জোন ঘোষণা করা হোক। আমরা সমস্ত চাই এলাকার মানুষ বেকার ছেলেরা এবং বেকার যারা ব্যবসায়ী ব্যবসা করতে পারে, ইন্ডাস্ট্রিয়াল হলে অনেক কিছু ফ্যাসিলিটি পাওয়া যাবে। আমরা এই দাবি রাখবো, ইন্ডাস্ট্রিয়াল জোন ঘোষণা হলে মানুষের কাজ পাবে, বাংলার মা অবশ্যই শুনবে।
শুধু ইন্ডাস্ট্রিয়াল জোনই নয়, মুর্শিদাবাদ জেলা ভাগ নিয়েও দাবি জানালেন। তবে তিনটি নয়, মুর্শিদাবাদকে ভেঙে দুটি জেলার দাবি জাকির হোসেনের।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, এখন উনি ভাবছেন যে একটা জেলা থাকলে ভালো হবে, যদি জেলা ভাগ হয় ভালো অবশ্যই হবে, আমরা যদি জেলা ভাগ হোক, কিন্তু যদি তার সাথে ভাগ জেলা থেকে সুন্দর ভালো কাজ হয়, বড় জেলা হিসেবে কাজ হয় যদি, তাহলে আমাদের সুবিধা হয় বা কাজ হয়, তাহলে ঠিক আছে, নাহলে জেলা যদি মানুষ জেলা ভাগ, তাহলে জেলা ভাগ হোক, কিন্তু আমরা চাইবো সিস্টেম ওয়াইজ হোক এবং তাড়াহুড়ো নয়, ভালোভাবে হোক। এবং তিনটা জেলা হলে মানুষের অসুবিধা হবে, যেন দুটো জেলা হয় তাহলেই সুবিধা হবে, এখানে বড় জেলা দুটো জেলা হয়।
মঙ্গলবার বিকেলে বহরমপুরে এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার বহরমপুর স্টেডিয়ামে ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। সেখানেই মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি জানাবেন বলে জানিয়েছেন বিধায়ক জাকির হোসেন।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন ছাব্বিশে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান, প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত্রি নটা। মেলা চলবে দশই ডিসেম্বর অবধি, প্রবেশ অবাধ।